নমস্কার বন্ধুরা, সিরিয়ালের সাতকাহন চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আবার চলে এসেছি চিরসখার সাতকাহন নিয়ে। আজকে তো বন্ধুরা দেখা যাচ্ছে যে মৌ আর প্লুটোর আইবুড়ো ভাত, সেখানে সব জমা হয়েছে, মানে সব শয়তানের আঁটিগুলো, বেশিরভাগই শয়তানের আঁটি। তো বর্ষা বলছে, যখন কেউ জিজ্ঞেস করলো কি প্লুটো মিঠি আসবে না, তুমি প্লুটো বললো মিঠি তো মৌয়ের বোন, হ্যাঁ মৌ বলতে পারে। তখন বর্ষা বলল যে মিঠির ইচ্ছে হলে আসবে, না হলে প্লুটো আর তুমি নিজের কোনো কথা মনে রেখো না, নিজের জীবনে ভালো করে মৌয়ের সাথে সুখী থাকো, পুরনো হ্যাংওভার রাখবার দরকার নেই, এইসব কথা হচ্ছিল। তারপরে বললো যে মিঠিও তো ভালো রেজাল্ট করেছে, স্কলারশিপ পেয়েছে, যাবে, মানে ও তো বিদেশে যাবে পড়তে। তো বললো এখন তো ফাইন্যান্সিয়াল কন্ডিশন ওদের ঠিক নেই, হয়তো নাও যেতে পারে। তখন বললো যে কেউ বললো যে কেন নতুন কাকু আছে তো দেবে। তখন রুদ্র বললো যে আমার খুব খারাপ লাগে, মানে বুবলাই বলছে আমার খুব খারাপ লাগে এখন। হ্যাঁ, এটা দেখা যাচ্ছে যে বুবলাইয়ের একেবারে বিবেকটা মরে যায়নি, নিজের বোনের জন্যে কর্তব্য আছে সেটা ওর মনে আছে। তো বললো যে আমার এখন চাকরি বাকরি নেই, যদি চাকরি থাকতো তো আমিই পয়সা খরচা করে পাঠাতাম মিঠিকে, কিন্তু সেটা তো নেই, আর আমার ভালো লাগে না মিঠি নতুন কাকুর টাকায় যাবে সেটা। এইসবই কথাবার্তা হচ্ছিল। তো মৌ বলল ইয়েকে, নিজের শ্বশুর মশাইকে, হবু শ্বশুর মশাইকে, কি বাবা তুমি একটা পাঞ্জাবি তো পরলে পারতে। তো সর্বজিৎ ভালো উত্তর দিয়েছে, কার জন্যে, তোমার জন্যে, তোমাকে তো আমি পছন্দ করে আনিনি, তুমি আমার পছন্দের মেয়েও নয়, তাও তবে আমি তোমার পছন্দ মতো কেন চলবো। তখন রোশনির খুব খারাপ লাগলো কথাটা, দাদা ও আপনার বাড়িতে বিয়ে হয়ে যাচ্ছে, আপনি কেন বলছেন এইসব কথা। তখন মৌয়ের বাবা বলল, মানে কমলিনীর দাদা বললো ঠিকই বলেছে, সবারই পছন্দ মতন কথা বলতে হবে তো কোনো মানেই নেই, সত্যি কথা তো এই বিয়েতে তো আমারও মত নেই, আমার বাবা মাও পার্টিসিপেট করতে পারলো না, মা অসুস্থ, বাবারও শরীর ভালো নেই, ওদেরকে করতে পারলো না। এইসব কথা বলতে বলতে মিঠি আর নতুন কাকু এলো, নিয়ে তারপরে বললে যে ওই বর্ষা বললো যে তুমি এলে, পিসিমণি আসলো না, তোমার মা আসলো না। তখন সর্বজিৎ বললো পিসিমণি আর মা এলে কি তুমি খুব খুশি হতে নাকি? তো এইসব কথা হলো, বর্ষার সঙ্গে হয়ে গেল একটু। তারপরে দেখা যাচ্ছে যে মৌ খুব বন্ধুদের কাছে হেসে হেসে বলছে, দেখলি কেমন আমি মৌ প্লুটোকে বিয়ে করছি আর মিঠিকে দিয়েই সব ছবি তোলা ভাবছি, হ্যাঁ আমার বিয়েতে মিঠি ছবি তুলবে। এমনি মিঠি নিজের ক্যামেরাটা ঠিক করছিল, বলেছিল যে হ্যাঁ আমি তুলে দিব। তারপরে বর্ষারা সব চলে গেল। প্লুটো এখন মিঠিকে বলল I love you. বাস, মিঠির ওইটাতে রাগ হয়ে গেল। সত্যি কথা, রাগেরই কথা। প্লুটো সময়ে যখন কিছু কাজ করতে পারেনি, এখন বললো তো মিঠি খুব জোরে চিৎকার করে বললো সেটা, সবাই চলে এলো সাথে যে কি হলো। তখন সবাই সামাল দেওয়ার চেষ্টা করছিল। বর্ষাও বলতে যাচ্ছিল যে তোমাকে এমনি সেভাবে তোমাকে যদি কিছু বলেই থাকে তো তুমি পাবলিকলি অপমান করতে পারো না। তখন বলে তুমি চুপ থাকো, তুমি অন্য ছেলের সঙ্গে রিলেশন বানিয়ে আর আমার দাদার ঘাড়ে, দাদা ভাইয়ের ঘাড়ে চেপে বসে আছো, তুমি চুপ করে, তুমি আমার সম্পর্কের মধ্যে ঢুকো না, তুমি তখনও ছিলে না, এখনও ছিলে না। আর মিঠি এটাও বলেছিল যে যে দাদা বৌদি আমার মা চোখে, আমার যে দাদা বৌদির জন্যে আমার মায়ের চোখে দুবেলা জল পড়ে, তাদেরকে আমি নিজের দাদা বৌদি বলে মনে করি না। যাই হোক, তো বর্ষার তো ভোতা মুখ ভোতা করে দিল মিঠি। আর তারপরে অনন্যা বলতে লাগলো যে না, তোকে হয়তো এটাই বলছিল যে তুই দুঃখ দুঃখ মুখ করে ঘুরে বেড়াস। তো মিঠি বললো দুঃখ দুঃখ মুখ করে ঘুরে বেড়াবার জন্যে না, আমি কোনো দুঃখ হয়নি আমার, আমি ভালো বেঁচে গেছি যে ওর মতো ছেলের সাথে আমার বিয়ে হয়নি, এসব কথাগুলো আমাকে বলো না, কোনো দুঃখ না। তোমার ছেলে আমাকে যখনই অপমান করবে, এটা বলে অপমান করলো, আমার অপমানটা তুমি দেখতে পাচ্ছ না। তখন রোশনি আবার সামাল দিচ্ছে, না হয়তো তোকে বলেছিল যে মিঠি তোকে আমি অতটা অপছন্দ করি না। তখন মিঠিও জবাব দিল যে পছন্দ করা আর ভালোবাসার মধ্যে তফাৎ আছে, তুমি চিন্তা করো তুমি কার হাতে মেয়েকে দিতে যাচ্ছ। যে ছেলে অন্য মেয়েকে তোমার মেয়ের সাথে বিয়ে, সেই দিন অন্য মেয়েকে ভালোবাসার কথা বলছে। মৌ তখন বলছে কী রে প্লুটো, তুই এটা বলেছিলি? তো মিঠি বললো আমি কি মিথ্যা কথা বলেছি, নিজের বরকে জিজ্ঞেস কর। আর বললো যে নিজের মামিকে বললো তুমি কার হাতে আজ আমাকে ভালোবাসার কথা বললো, কাল অন্য দেশে যে অন্য মেয়েকে বলবে। প্লুটোর তো খুব অসহায় অবস্থা, বুঝতে পারছি আমরা। নতুন এসে নিয়ে সামাল দিল, মিঠিকে বললো মা তুই চুপ কর। যাই হোক, এইসব হলো সিরিয়ালের কথা। এইবারে বলছি হ্যাঁ, এইখানে একটা কথা, বুবলাইয়ের পুরোপুরি বিবেকটা মরেনি, বোনের জন্যে ভালোবাসা আছে, কিছু করার ইচ্ছেও আছে, তবে এখনও পর্যন্ত বর্ষা পুরোপুরি ওর ব্রেন ওয়াশ করে দিতে পারেনি, নিজের করে নিতে পারে না। আর যে বর্ষাকে আজ যেমন জব্দ করেছে মিঠি, খুব ভালো লেগেছে। খালি বর্ষাকে মিঠি না, সর্বজিৎ ভালো করে জব্দ করেছে, আর সবাই মিলে। আর অনন্যা এটা উঠাচ্ছিল যে গয়না নাকি ইয়ে কিনে দিয়েছে, নতুন কিনে দিয়েছে মৌকে যে উপহার দেবে সেই গয়নাগুলো। তো নতুনও বলে দিল যে সামর্থ্য ওদের আছে, কুর্চি চাকরি করে, আর বৌঠানের নিজস্ব কিছু গয়না আছে, তার থেকেও আমি কিনে দিতে চেয়েছিলাম, তো ও তো শুনবার নয়, সবারই মুখ চুপ করিয়ে দিয়েছে।
হ্যাঁ, যেমন মিঠি আজকে যেমনভাবে প্রতিবাদটা করলো, খুব ভালো লেগেছে, দর্শকরা এটা খুব আনন্দ পেয়েছে। এমনিভাবে প্রত্যেকটা মেহফিলে, মানে প্রত্যেকটা উৎসবে যেখানে বর্ষা ভটভট করবে, বর্ষাকে, রোশনিকে আর ওই অনন্যাকে যেন চুপ করিয়ে দেয় মিঠি। আর কমলিনীর কাছেও আমরা এই প্রতিবাদটাই আশা করব, যেমন কমলিনীও এদেরকে একটাও কথা বাড়তে না দেয়, তবেই সিরিয়ালটা জমবে। আজকের এপিসোড খুব ভালো লেগেছে সবারই, এমনি দারুণ দারুণ লেগেছে, এমনিই যেন থাকে এপিসোডগুলো, যেমন এমনি মিঠি, কমলিনী সবাই প্রতিবাদী হয়ে ওঠে। আর আজকে একটা জিনিস ভালো হয়েছে, কমলিনী আসেনি, খুব ভালো হয়েছে, নাহলে কমলিনীকে নিয়ে সবাই মিলে পড়তো আর কমলিনী চুপ করে থাকতো। তা আমরা সিরিয়ালের ন্যাকা বোকা কমলিনীকে দেখতে চাই না, সবাই আমরা দর্শকরা চাই কমলিনী প্রতিবাদী হোক, যে যেমনভাবে ওকে অপমান করে সেই অপমানটাও ফিরিয়ে দেখ। তবে বুবলাই যখন পুরোপুরি বিবেকটা মরেনি, তখন যেন বুবলাই এবারে বর্ষার কবল থেকে বেরিয়ে আসুক, সত্যিটা দেখুক, এটাই দর্শকরা চায়। আর মিঠি বিদেশ যাক নিজের চেষ্টায়, নতুন কাকুর হেল্প কেন নেবে না, নিতেই পারে ও। আর যাক, আপনার নিজের কিছু করুক। আর কমলিনীও নিজের ফটোগ্রাফিতে এগিয়ে যাক, বাস দর্শকরা এটাই চাইবো। হ্যাঁ, এইটা একটু দেখতে চাই আমরা যে নিচে সোহিনী তো বলেছে আমি কাজের লোক হয়ে আসিনি, এদিকে বর্ষাও মতলব এঁটেছে সোহিনীকে দিয়ে কাজ করাবে। এই নিজের দুজনের মধ্যে ঠোকাঠুকি। এখন লক্ষ্মীমণির সেই বলমা তারা দাঁড়াই কোথা অবস্থা, দেখিও কার সাপোর্ট করে লক্ষ্মীমণি, ওর টাকাতে সবাই মিলে খাচ্ছে, নতুন বৌমার সাপোর্ট করে না নাত বউয়ের সাপোর্ট করে, এইগুলো দর্শকরা যদি দেখে তো খুব মজা পাবে। হ্যাঁ, এদের সাথে যেমন কমলিনীর এইসব নিয়ে কোনো লেনা দেনা না থাকে। ঠিক আছে বন্ধুরা, আজ এতটাই, কালকে আবার নতুন পর্বের নতুন সাতকাহন নিয়ে ফিরে আসব। বন্ধুরা, যদি আমার কথায় আপনারা সহমত থাকেন তো লাইক করবেন, কমেন্ট করবেন, অসহমত থাকেন তবুও কমেন্ট করবেন, আর সাবস্ক্রাইব।